নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। নিয়েছি হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশ আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি। তবে যখনই আমরা হ্যান্ড ওয়াশ হাতের মধ্যে নিই, দেখবেন এইভাবে করে নেওয়ার সময় অনেকটা পরিমাণের হ্যান্ড ওয়াশ কিন্তু বেরিয়ে যায়। এর ফলে অনেকটা হ্যান্ড ওয়াশও কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চারা থাকে তারা দেখবেন দুষ্টুমি করে অনেক সময় কি করে অনেকটা পরিমাণের হ্যান্ড ওয়াশ কিন্তু বের করে দেয়। তারা এমন কি করবেন যাতে করে অনেক জোরে চাপ দিলেও কিন্তু অনেকটা পরিমাণের হ্যান্ড ওয়াশ বেরোবে না। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। যে রাবার ব্যান্ড আমরা চুল বাঁধার জন্য ব্যবহার করি সেই রাবার ব্যান্ডই নিয়েছি। হ্যান্ড ওয়াশের এই মুখের সাইডটাতে আমি এইভাবে করে তিনবার পেঁচিয়ে দেব। আর রাবার ব্যান্ডটা কিন্তু অবশ্যই ওপরের দিকে রাখার চেষ্টা করবেন। এবার যদি আপনারা হ্যান্ড ওয়াশটা হাতের মধ্যে এইভাবে করে বের করে নেন তাহলে দেখবেন অনেকটা পরিমাণের হ্যান্ড ওয়াশ কিন্তু বেরোবে না, যতই আপনারা চাপ দেন না কেন। তাছাড়াও বাচ্চারাও যদি খুব বেশি জোরে চাপাচাপি করে সেক্ষেত্রে অনেকটা বেরোবে না, এমনকি আমাদের হ্যান্ড ওয়াশও কিন্তু অনেকটা পরিমাণে নষ্ট হয়ে যাবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। অনেকেরই বাড়িতে কিন্তু কম বেশি জার বা কৌটো থাকে। তবে জার বা কৌটোগুলো যদি ভেঙে যায় বা কোনো কারণবশত আমরা সেই জার বা কৌটোগুলো ব্যবহার করতে না পারি, তখন দেখবেন তার সাথে কিন্তু জার বা কৌটোর যে ঢাকনাগুলো থাকে সেগুলো কিন্তু আমরা ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই জার বা কৌটোর ঢাকনাগুলো কিন্তু আমরা নানাভাবে কাজে লাগিয়ে নিতে পারি। যখন বাচ্চাদের দুধ বা হরলিক্স খেতে দিই, অনেক সময় দেখবেন গ্লাসের গা বেয়ে দুধ বা হরলিক্স লেগে থাকে। আর যে জায়গার মধ্যে আমরা রাখি না কেন নিচেটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়, আবারও আমাদের পরিষ্কার করতে হয়। তাছাড়াও কখনো সখনো দেখা যায় দুধ বা হরলিক্স দেওয়ার সাথে সাথে কিন্তু তারা খায় না। তো আমরা যদি এইভাবে করে একটা ঢাকনা ওপর থেকে দিয়ে দিই তাহলে কিন্তু নোংরা পড়বে না। একইভাবে আমরা যখন চা খাবো এই টিপসটাও তখনও কিন্তু অ্যাপ্লাই করতে পারি। এতে কি হবে, আমরা যে জায়গার মধ্যে চা হরলিক্স দুধ রাখি না কেন নোংরা হবে না। তাছাড়াও আমাদের কোনো রকমের চা দুধ হরলিক্সের মধ্যে নোংরা পড়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। ওভেনে রান্নাবান্না আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই করে থাকি। রান্নাবান্না করে নেওয়া হয়ে গেলে গ্যাস ওভেনটাকে কিন্তু আমরা প্রত্যেকেই খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তবে খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরেও দেখা যায় গ্যাস ওভেনের যে অন অফের সুইচটা থাকে সেই জায়গাটা কিন্তু অনেকটাই নোংরা জমে থাকে, যেটা কিনা আমরা অনেক সময় দেখি না। যদি আমরা এই জায়গাটা পরিষ্কার না করি অনেক সময় জাম হয়ে যায়। তাছাড়াও যখনই আমরা গ্যাসটা অন অফ করতে যাই তখন অনেকটাই টাইট হয়ে যায়, তখন আমাদের বাজারে নিয়ে যেতে হয়। তো আপনারা কিভাবে পরিষ্কার করে নেবেন, এখানে নিয়ে নিয়েছি একটা ওষুধের খালি প্যাকেট। এই ধরনের প্যাকেটগুলো একদমই পাতলা হয়ে থাকে, যার কারণে আমরা যদি এইভাবে করে নোংরাটা পরিষ্কার করে নিই তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। প্রথমে আমি সাইডগুলো এইভাবে করে পরিষ্কার করে নিলাম, যে নোংরা বা তেলের চিট ছিল সেটা কিন্তু অনেকটাই উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার যে সাইডটা রয়েছে অনঅফের সেই জায়গাটাও কিন্তু একইভাবে পরিষ্কার করে নেব। রোজ পরিষ্কার করবে তা কিন্তু নয়, মাঝে মধ্যে যদি পরিষ্কার করে দেন তাহলে দেখবেন অতিরিক্ত নোংরা জমে যাবে না, যার কারণে আপনাদের কিন্তু দোকানেও নিয়ে যেতে হবে না। একইভাবে উল্টো দিকে যে অনঅফের জায়গাটা রয়েছে সেটাও আমি পরিষ্কার করে নেব। প্যাকেটটা যেহেতু অনেকটাই পাতলা হয়ে থাকে, যার কারণে এই জায়গাটা আমাদের পরিষ্কার করতে অনেকটাই সুবিধা হয়ে থাকে। অন্য কোনো কিছু দিয়েই কিন্তু আমরা এই জায়গাটা পরিষ্কার করতে পারি না, অনেকটাই অসুবিধা হয়। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা পরিমাণের পেঁয়াজ পেঁয়াজ আমরা প্রত্যেকেই রান্নাবান্নাতে কম বেশি ব্যবহার করে থাকি। তবে পেঁয়াজ আমরা যেভাবেই রান্নাতে ব্যবহার করি না কেন, প্রথমে পেঁয়াজের যে বোটার অংশগুলো থাকে সেটা কেটে নিই, নিচের দিকেরটা কেটে নিই, তারপর পেঁয়াজের যে খোসাগুলো থাকে সেগুলোকে ছাড়িয়ে নিই। তবে পেঁয়াজের যে খোসা বা বোটার অংশগুলো থাকে সেগুলো কিন্তু আমরা সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই পেঁয়াজের খোসার বোটার যে অংশগুলো রয়েছে সেগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা আরও নানাভাবে নানা কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে দুটো পেঁয়াজের খোসা ছাড়িয়ে এমনকি বোটা কেটে নিয়েছি। তো এগুলো আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি একটা পাত্র, এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের গরম জল। এবার যে পেঁয়াজের খোসার বোটার অংশগুলো আমি রেখেছি সেগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা এক্সপায়ার হয়ে যাওয়া ওষুধ, ওষুধটাকে আমি এখানে দিয়ে দেব। এবার এইভাবে করে রেখে দেব আমি পাঁচ মিনিটের জন্য, যাতে করে পেঁয়াজটা এমনকি ওষুধটা খুব ভালোভাবে জলের মধ্যে ভিজে যায় আর কালারটাও চেঞ্জ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পাঁচ মিনিট কিন্তু হয়ে গেছে, জলের কালারটা এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ওষুধটা আমি এর মধ্যে দিয়েছি, খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। পেঁয়াজের মধ্যে যে গন্ধটা থাকে সেটা কিন্তু এখন এই জলের মধ্যে চলে এসছে। তাছাড়াও যে মেডিসিনটা আমি এর মধ্যে দিয়েছি সেটাও কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি একটা ছাঁকনি। এবার এই যে মিশ্রণটা রয়েছে সেটাকে আমি এইভাবে করে ছেঁকে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এবার এই সলিউশনটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা স্প্রে বোতল। বেশ কিছুটা সলিউশন আমি প্রথমে স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। সলিউশনটা রয়েছে সেটাও কিন্তু আমরা ফেলে দেব না, একটা কাজে ব্যবহার করব। কি কাজে ব্যবহার করব সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি।
তার আগে স্প্রে বোতলের মধ্যে যে সলিউশনটা আমি ভরে নিয়েছি সেটা কোথায় কি কি কাজে ব্যবহার করি চলুন দেখে নেব। তো লাগাতে পছন্দ করি, তবে আমরা যখন গাছপালা লাগিয়ে থাকি দেখবেন অনেক সময় দেখা যায় গাছের মধ্যে ফাঙ্গাস ধরে যায়, পোকা ধরে যায়। এর ফলে কি হয়, গাছগুলো আমাদের ঠিকঠাকভাবে বড় হয় না, এমনকি ফুল ফলও দেখা যায় অনেক সময় ধরে না, আস্তে আস্তে গাছটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, এইভাবে করে একটা সলিউশন বানিয়ে তারপর যে গাছের মধ্যে দেখবেন আপনাদের ফাঙ্গাস ধরে গেছে, পোকা ধরে গেছে, সেই গাছের মধ্যে আপনারা এইভাবে করে স্প্রে করে দেবেন। এতে দেখবেন কি হবে, গাছের মধ্যে যে ফাঙ্গাস ধরে যায় বা পোকা ধরে যায় সেটা কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে চলে যাবে। আর এইভাবে করে আপনারা সপ্তাহে অন্তত একদিন করবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছের মধ্যে কোনোভাবে ফাঙ্গাসও ধরবে না, এমনকি পোকাও ধরবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। একটা পুরনো মোজা, এমন ধরনের মোজা আমাদের অনেকেরই বাড়িতে থাকে যেগুলো আমরা ব্যবহার করি না, তবে এই মোজাগুলো আবারও আপনারা কিভাবে কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা ফুল ঝাড়ু। এবার এই যে মোজাটা রয়েছে সেটাকে প্রথমে আমি এরকম করে নেব, তারপর ফুল ঝাড়ুর মধ্যে এইভাবে আমি পরিয়ে দেব। বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি, এইভাবে করে একটু সাবধানের সাথে কিন্তু কাজটি করে নিতে হবে। এবার আপনারা চাইলে এখানে কোনো সুতো বা দড়ি দিয়েও বেঁধে দিতে পারেন, আর না হলে এইভাবে করে একটা রাবার ব্যান্ডের সাহায্যেও কিন্তু আটকে দিতে পারেন, যাতে করে এই মোজাটা ঝাড়ু থেকে খুলে না যায়। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যে সলিউশনটা স্প্রে বোতলের মধ্যে ভরেছিলাম সেই সলিউশনটাই আমি এইভাবে করে স্প্রে করে দিলাম। এবার এটা আমরা কোথায় ব্যবহার করব? আমাদের বাড়িতে দেখবেন টিউবলাইট বা এলইডি লাইট অনেকেরই লাগানো থাকে, আর এই লাইটের আশেপাশে দেখবেন অনেক সময় ছোটোখাটো পোকামাকড় চলে আসে, মাকড়সা চলে আসে, আর সেইগুলো খাওয়ার জন্য দেখবেন টিকটিকিরা ঘোরাঘুরি করতে দেখা যায়। তো আপনারা যদি এইভাবে করে এরকম করে নেন, এতে কি হবে, যে সলিউশনটা মোজার মধ্যে দিয়েছি সেটা দেখবেন এই চারিদিকে কিন্তু হয়ে যাবে। এর ফলে এর গন্ধের কারণে কোনোভাবেই কিন্তু কোনো রকমের পোকামাকড়ও বসবে না, আর টিকটিকিরাও কিন্তু খাওয়ার জন্য আসবে না। তাছাড়াও দেখবেন আমাদের যেখানে দেওয়ালের ঘড়ি লাগানো থাকে তার আশেপাশে অনেক সময় দেখা যায় টিকটিকি রয়ে জায়গাগুলোতেও আপনারা যদি এরকম করে দেন তাহলে দেখবেন যে সলিউশনটা মোজার মধ্যে দিয়েছি সেটা কিন্তু খুব ভালোভাবে ঘড়ির চারিপাশে এমনকি ঘড়ির মধ্যে লেগে যাবে। এর গন্ধের কারণে কোনো রকমের পোকামাকড় বা টিকটিকি কিন্তু এর আশেপাশে আসবে না। তাছাড়াও কিচেনের দেওয়ালের মধ্যেও অনেক সময় দেখা যায় টিকটিকিরা থাকে, তো এই জায়গাতেও কিন্তু আপনারা এইভাবে করে একটু দিয়ে দিতে পারেন। আর আমরা এইভাবে করে ঝাড়ুর ব্যবহার এই কারণেই করছি, আমাদের লাইট যেখানে থাকে ঘড়ি থাকে, এমনকি কিচেনের দেওয়ালটা অনেকটাই উঁচুতে থাকে, এই জায়গাতে আমরা কিন্তু হাত দিয়ে সলিউশনটা দিতে পারবো না, যার কারণে আমরা ঝাড়ুর ব্যবহার করেছি। বাকি যে সলিউশনটা রয়েছে সেটা কোথায় কিভাবে ব্যবহার করব চলুন দেখে নেওয়া।
কিচেন সিঙ্ক আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, তবে যখনই আমাদের রাতের সময় হয় আমরা কিচেন সিঙ্কটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপর কিচেনের লাইটটা অফ করে শোয়ার জন্য চলে যায়। আর তখন দেখবেন কিচেন সিঙ্কে যে ছিদ্রটা থাকে সেটা দিয়ে তেলাপোকা আরশোলা কিন্তু উঠে আসে। এর ফলে পুরো কিচেন সিঙ্কটাকে তো নোংরা করে, অনেক সময় কিচেনটাকেও নোংরা করে দেয়। যে সলিউশনটা রেখেছি সেটাকে প্রথমে ছিদ্রের মধ্যে বেশ কিছুটা দিয়েছি, তারপর আমি সিঙ্কের চারপাশে এভাবে করে ছড়িয়ে দিয়ে একটা আমি যে বাটি ব্যবহার করি না সেই বাটি ঢাকা দিয়ে দিয়েছি, যাতে করে গন্ধটা ওপর দিকে বেরিয়ে না আসে। কিচেন সিঙ্কে যে পাইপটা থাকে তার ভেতরেই থাকে। এইভাবে সারা রাত রেখে দেওয়ার পর আপনারা সকালে জল দিয়ে ধুয়ে দেবেন, তাহলেই দেখবেন কোনোভাবে আরশোলা তেলাপোকা কিচেন সিঙ্কের মধ্যে আসবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সুতো আর নিয়ে নিয়েছি সূচ। সূচ আর সুতো কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি বাড়িতে রেখে থাকি, কেন কি ছোটোখাটো সেলাই করার জন্য কেউই কিন্তু আমরা দোকানে দর্জির কাছে যাই না, বাড়িতেই কিন্তু আমরা সেলাই করে নিই। তবে অসুবিধা হয় একটাই, যখনই আমরা ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে দেখবেন যতই আমরা চেষ্টা করি না কেন, বিশেষ করে যদি বাড়িতে বয়স্করা থাকে, দেখবেন এইভাবে করে সূচের মধ্যে সুতো পরাতে গেলে সাইড দিয়ে কিন্তু বেরিয়ে যায়। এর ফলে আমাদের অনেকটা সময়ও লাগে, অনেক সময় বিরক্তও লেগে যায়। তবে আপনারা কিভাবে ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরিয়ে নেবেন তারই দুটো টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা ফুল ঝাড়ু, আর এই ফুল ঝাড়ুটা কিন্তু আমার একদমই নতুন। এখান থেকে আমি একটা ঝাড়ুর যে চুলের মতো অংশগুলো থাকে সেটাকে ছিঁড়ে নেব। এবার এটা আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক। এই যে ঝাড়ুর যে সুতোর মতো অংশটা রয়েছে সেটাকে আমি হাত দিয়ে এরকম করে নেব। দেখবেন এই ঝাড়ুর মধ্যে সাইডে ছোট ছোট যে ফুলগুলো থাকে এরকম করলে কিন্তু খুব সহজে ঝরে যাবে। তারপর আমি এইভাবে করে মুড়িয়ে ইউয়ের মতো করে নিয়েছি। ভালোভাবে হাত দিয়ে এইভাবে করে চেপে দিতে হবে। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক।
নিয়েছি একটা নেল কাটার। আমাদের অনেকেরই বাড়িতে এমন নেল কাটার থাকে যেগুলো পুরনো হয়ে যায়, হয়তো আমরা ব্যবহার করি না। সেরকম নেল কাটারও আপনারা নিতে পারেন, না হলে নতুনও নিতে পারেন। ঝাড়ুর যে অংশটা রয়েছে নেল কাটারের এই যে জায়গাটা রয়েছে তার মধ্যে এইভাবে করে আমি বসিয়ে দিয়েছি।
একটা হাতের সাহায্যে এইভাবে করে চেপে থাকবেন যাতে করে খুলে না যায়। এখানে আমি নিয়েছি একটা স্যালো টেপ। স্যালো টেপটাকে প্রথমে এইভাবে করে লাগিয়ে তারপর তিন থেকে চারবার আমি এইভাবে করে পেঁচিয়ে দেব। এইভাবে স্যালো টেপটা দিয়ে আপনারা আটকে দেবেন যাতে করে ঝাড়ুর যে অংশটা এভাবে করে দিয়ে রেখেছি সেটা খুলে না যায়। এবার একটা কাঁচির সাহায্যে আমি কেটে নেব। পাচ্ছেন বন্ধুরা, স্যালো টেপটাকে কেটে খুব ভালোভাবেই কিন্তু আটকে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি একটা সূচ। সূচটাকে ঝাড়ুর যে অংশটা রয়েছে তার মধ্যে এইভাবে করে পরিয়ে নেব। এবার আঙুলের সাহায্যে এইভাবে করে সূচটাকে দেবে নিতে হবে যাতে করে বেরিয়ে না যায়। এখানে নিয়ে নিয়েছি আমি সুতো। সুতোটাকে কি করব, প্রথমে খুলে নেব, তারপর ঝাড়ুর যে অংশটা রয়েছে তার মধ্যে এইভাবে করে পরিয়ে দেব। কাজটি আমি কিভাবে করছি সেটা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবার যে সূচটা রয়েছে সেটাকে যদি আমরা এইভাবে করে টেনে নিই তাহলেই দেখবেন খুব সহজেই ঝাড়ুর অংশটা থেকে সূচের মধ্যে সুতোটা কিন্তু পরিয়ে নেওয়া হয়ে যাবে। তারপর ঝাড়ুর অংশটা থেকে সুতোটা এই রকম করলেই খুব সহজে বেরিয়ে আসবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে আমরা কিন্তু ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা পরিয়ে নিলাম। এইভাবে করে আপনারা কিন্তু একটা টুল বানিয়ে রেখে দিতে পারেন, যখন প্রয়োজন আপনারা কিন্তু তখন সূচের মধ্যে সুতোটা পরিয়ে নিতে পারবেন। আপনাদের কাছে যদি নেল কাটার না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু একইভাবে সেফটি পিনের সাহায্যে ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা পরিয়ে নিতে পারবেন। আমি আবারও একটা ঝাড়ুর যে সুতোর মতো অংশটা থাকে সেটাকে নিয়েছি, সেফটি পিনের এই যে মুখের সাইডটা থাকে সেখানে এইভাবে করে দিয়ে স্যালো টেপ দিয়ে এইভাবে করে তিন থেকে চারবার পেঁচিয়ে দেব যাতে করে খুলে না যায়। এবার নিয়ে নিচ্ছি এখানে একটা সূচ। সূচটাকে ঝাড়ুর যে অংশটা রয়েছে একইভাবে আমি পরিয়ে নেব। আঙুলের সাহায্যে এইভাবে করে সূচটাকে দেবে দিতে হবে যাতে করে বেরিয়ে না যায়। এবার এখানে নিয়ে নিয়েছি আমি সুতো। সুতোটাকে প্রথমে ঠিক একইভাবে ঝাড়ুর যে অংশটা রয়েছে তার মধ্যে পরিয়ে দেব। তারপর এইভাবে করে সুতোটাকে টেনে নেওয়ার পর সূচটাকে যদি এইভাবে করে টেনে নিই তাহলে দেখবেন ছোট্ট সাইজের সূচের মধ্যে খুব সহজেই আপনারা সুতোটা পরিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। আমাদের কাছে নেল কাটার থাকুক বা না থাকুক সেফটি পিন কিন্তু সকলেরই কাছে থাকে। এইভাবে আপনারা টুল বানিয়ে রেখে দিতে পারেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।